হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। আমি ভালো আছি, গোবিন্দর চরণে এটাই কামনা করি। তোমরা যারা যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো, রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতে কি করছি আজ শনিবার রাতে, এই যে করছি আলু ভাজা, কালো জিরে আর দিয়েছি কাঁচা লঙ্কা। এই দেখো কাঁচা লঙ্কা দিয়ে, তবে আজকে না বেশি করে তেল দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই বলেছে আলুটা লাল করে ভাজতে, একদম মুচমুচে করে। তাই বেশি করে তেল না দিলে তো মুচমুচে হবে না, সেই কারণে এই যে মুচমুচে করে ভেজে নেব আলুটা। আর অবশ্যই করছি কিন্তু ডাল, মুগের ডাল, তেজপাতা, পাঁচফোড়ন আর তেজপাতা, এই যে তেজপাতা দেখো, আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করছি মুগের ডাল, সঙ্গে আছে আলু ভাজা আর আছে ভাত। তাই তো বন্ধুরা, কী গো বন্ধুরা, শনিবারের খাবারটা ঠিক আছে তো? আসলে সারাদিন হোটেলে থাকি তো, সেইভাবে কোনো কিছুই ইচ্ছা থাকলেই না করতে পারি না, কারণ আমি যতই ভাবি না কেন নিরামিষ খাবারটা খাবো, আমি আগে শনিবারে নিরামিষ খেতাম, যতই ভাবি না কেন খাবো, কারণ আমাদের হোটেলে সব কিছুর সঙ্গে সব কিছুরই ছোঁয়াছুঁয়ি লেগে যায়, সেই কারণে না হয় না। তবে বাড়িতে চেষ্টা করি একটু নিরামিষ রান্না করতে, মাছ মাংস না। তাহলে কী গো বন্ধুরা, তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? যদি খাওয়া দাওয়া হয়ে না যায় তাহলে চলে এসো কিন্তু তোমাদের এই বন্ধুর বাড়িতে। দেখো অনেকগুলো আলু ভাজা করছি আর ডালও অনেকটা করেছি, সবাইকে কিন্তু নেমন্তন্ন করছি, সবাই চলে এসো। সবাই ভালো থেকো, গুড নাইট।